dhaka medical college তো আমরা বলি যে অনেক পুরনো একজন মেডিকেল কলেজ আমাদের দেশের, এবং আপনার যদি বলেন যে সেন্টার অফ এক্সেলেন্স বলতে যা বোঝায়, dhaka medical college কিন্তু একাডেমিক্যালি একটা সেন্টার অফ এক্সেলেন্স, এবং অ্যাডমিনিস্ট্রেটিভ বা সার্ভিস প্রোভাইডিংয়ের ক্ষেত্রেও কিন্তু অনেকটাই এটা খুব কাছাকাছি আমরা বলি, এটাকে অনেকে আইডিয়াল হিসেবে ধরে। তবে এখানে সেই আইডিয়ালটা রাখতে হলে যেই পরিমাণ সার্ভিস প্রোভাইড করতে হবে, যে পরিমাণ সেবা মানুষকে দেওয়া সুযোগ আছে, সেটা সম্পূর্ণ দেওয়া যাচ্ছে না। কারণ একটা হচ্ছে পেশেন্ট লোডের কারণে। পেশেন্ট লোড এটা সারা বাংলাদেশে যেমন আছে, ঢাকা মেডিকেলে অবশ্যই এটা অনেক বেশি হয়। সেই লোডটা কিভাবে হয়, যেমন একজন ডক্টর যিনি ওপিডিতে বা আউটপেশেন্ট ডিপার্টমেন্ট বা আউটডোরে কাজ করছেন, ওনার কাছে প্রায় একই সময়ে একই দিনে পঞ্চাশ ষাট জন করে দেখতে হচ্ছে। যখন পঞ্চাশ থেকে ষাট জন রোগী একজন ডাক্তার দেখেন, উনি কিন্তু সব মানুষকে সেই সময়টা দিতে পারেন না যে আসলে কার কতটুকু অ্যাটেনশন দরকার ছিল, কার কতটুকু সময় নিয়ে তাকে বোঝানো দরকার ছিল ওষুধের ব্যাপারে বা রোগের ব্যাপারে, সেটা উনি পারছেন না। এটা কেন হচ্ছে? এটা কারণ হচ্ছে যেসব পেশেন্টগুলো আমাদের কাছে আসছে বা ঢাকা মেডিকেল আউটডোরে আসছে, তারা কিন্তু সরাসরি এসেই একজন ডাক্তারকে পেয়ে যাচ্ছেন, যে ডাক্তারটা আসলে দরকার ছিল অনেক বেশি অ্যাটেনশন বা যার বেশি সময় দরকার ছিল সে পাচ্ছে না, কিন্তু কম একজন অ্যাটেনশন পাওয়ার মতো সেও কিন্তু পেয়ে যাচ্ছে। অনেক বেশি রোগী একই সময় আসছেন এবং তারা দেখা যায় সবাই চাচ্ছেন যে ডাক্তারকে দেখিয়ে আবার বাড়ি ফিরে যেতে। তো এই অল্প সময়ের মধ্যে যখন একজন পেশেন্টকে দেখতে হয়, তখন তাকে আসলে রোগ ডায়াগনোসিস করে আপনি তাকে সে ট্রিটমেন্ট দিয়ে, ট্রিটমেন্টটা লিখে তাকে ওষুধটা বুঝিয়ে দিয়ে যখন ছাড়বেন, তখন না হয় রোগীর সব কিছু সহজ হতো, কিন্তু সেটা পসিবল হয় না। কারণ হচ্ছে এরপরেই কিন্তু আপনাকে আরও দশটা রোগী বসে থাকতে হবে। ইভেন বাইরে যে লাইনে দাঁড়িয়ে আছেন যারা, তারা কিন্তু ভিতরে রোগীকে কেন বেশি সময় দিচ্ছেন এটা নিয়েও তাদের মধ্যে একটা বড় বিড়ম্বনার সৃষ্টি হয়। সো dhaka medical college বিষয়টা এরকম না যে সবগুলো মেডিকেল কলেজ বলেন, ডিস্ট্রিক্ট হসপিটাল বলেন, উপজেলা সদর হাসপাতাল যেগুলো উপজেলায় যেই হাসপাতালগুলো থাকে, ইভেন আপনি যদি ইউনিয়ন সাব সেন্টারের কথা বলেন, ওইখানে কিন্তু পেশেন্ট লোড অনেক অনেক বেশি। সকালের গেলেই দেখবেন একজন ডাক্তার অথবা একজন আমরা যাদেরকে বলি sub assistant community medical officer, যাদেরকে বলি স্যাকমো, তারাও কিন্তু ওইখানে অনেক বেশি পেশেন্ট লোড সাফার মানে ফেস করতে হয়। সো এই সাফারিংসটা কাদের হয়? হয় আলটিমেটলি কিন্তু পেশেন্টদের। এখানে আপনি যে বিষয়টা নিয়ে আজকে আলাপ করার জন্য আমরা বসছি, যে যদি রেফারেল সিস্টেমটা থাকতো তাহলে কিন্তু এই লোডটা থাকতো না এবং পেশেন্টের সার্ভিসটা আরও সহজ হতো, পেশেন্টের জন্য আরও ভালো হতো। তো ঢাকা মেডিকেল কলেজের ব্যাপারটা যখন আসছে, আমি বলি ঢাকা মেডিকেল কলেজে একটা বিষয় আছে, যেটা হচ্ছে যখন ভর্তি নেওয়া হয় সেখানে একটা ট্রায়াজ সিস্টেম আছে। ট্রায়াজ সিস্টেমটা এমন যে ইনডোরে ভর্তির আগে জরুরি বিভাগ হোক কিংবা আউটডোর থেকে হোক, আউটডোর থেকে হলে সরাসরি সে ভর্তি হতে পারে, সেখানে আবার রেসিডেন্ট ফিজিশিয়ান উনি দেখে আবার স্ক্রিনিং করেন যে ভর্তিযোগ্য পেশেন্ট কিনা, তারপর দিতে পারেন। কিন্তু ট্রায়াজে হচ্ছে বিকালবেলা বা রাতে যখন পেশেন্টগুলো আসে ট্রায়াজে যায়, ট্রায়াজে তারা আলাদা করে ফেলে এই রোগীকে আসলে ভর্তিযোগ্য নাকি তাকে বাড়িতেও দেওয়া চিকিৎসা দেওয়া সম্ভব, অথবা পরের দিন আউটডোর এসে দেখা করবে। সো এই ট্রায়াজ থেকে একটা স্ক্রিনিং করে তারপর মেডিকেল কলেজের হসপিটালে ভর্তি হয়। তো ভর্তি হলেও তারপরও যে যেসব পেশেন্টের আসলে ভর্তিযোগ্য, এখানে একসাথে একশো জন হতে পারে, দেড়শো জন হতে পারে, পেশেন্ট আসলে তো আপনি আর ফিরিয়ে দিতে পারছেন না। ঢাকা মেডিকেল যেহেতু একটা সেন্টার অফ এক্সেলেন্স, সেখানে আপনার পেশেন্টকে রাখতে হয় এবং আলটিমেটলি ইনডোরেও কিন্তু আপনার সেরকম একটা প্রেশার ক্রিয়েট হয় এবং দেখা যায় ইনডোরের ডাক্তাররাও খুব বেশি সাফোকেটিং একটা পরিবেশের মধ্যে কাজ করতে হয়, অনেক বেশি পেশেন্ট লোড এবং সার্ভিস দেখা যায় ডক্টরও সার্ভিস দিয়ে আসলে খুব বেশি মজা পাচ্ছেন না, আর যে পেশেন্টটা সার্ভিস পাচ্ছে তারা ডাক্তারের সার্ভিস পাচ্ছে, কিন্তু ওভারঅল যে একটা এনভায়রনমেন্ট পাওয়ার কথা সেই এনভায়রনমেন্টটা মেনটেন করা সম্ভব হয় না।
ফ্লোরে চিকিৎসা নেওয়া হচ্ছে।
এইটাকে আমরা যদি একটা রেফারেল সিস্টেমের মধ্যে নিয়ে আসতে পারি, দেখা যাবে যে আসলে এই পেশেন্টদেরই অনেকেই হয়তো উপজেলা সদর হাসপাতাল কিংবা জেলা সদর হাসপাতালে ট্রিটমেন্ট পেলেই ঠিক হয়ে যেত, তাদেরকে কষ্ট করে ঢাকায় আসতে হয়েছে কিংবা তারা সরাসরি ঢাকা মেডিকেলে এসে ভর্তি হয়েছেন অন্য অন্য কোথাও না দেখিয়ে।